Welcome to my channel B study one. আজ পলিটিক্যাল সায়েন্সের মেজর নাইন সেই পেপার থেকে প্রথম অধ্যায় রাজনৈতিক সমাজবিজ্ঞান, সেখান থেকে রাজনৈতিক সমাজবিজ্ঞান সম্পর্কে এই সমাজবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা করব। না, রাজনৈতিক সমাজতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞান ও সমাজতত্ত্বের মধ্যে ন্যূনতম সেতু স্থাপন করে বা করেছে। তাহলে সাধারণভাবে সমাজতত্ত্ব বা সমাজ ও রাজনীতির ভিতরের সম্পর্কের কথা স্বীকার করে নিয়ে টোমর মনে করেছেন যে রাজনৈতিক সমাজতত্ত্বের প্রধান আলোচ্য বস্তু হল সমাজের প্রেক্ষাপটে ক্ষমতার সম্পর্কে আলোচনা। ক্ষমতা তার মতো এক ধরনের সমর্থ যার দ্বারা কোনো ব্যক্তি বা সামাজিক গোষ্ঠী অপর ব্যক্তি যা সামাজিক গোষ্ঠীর বাধার বিরুদ্ধে স্বনির্ধারিত পথ গ্রহণ করতে পারে। ক্ষমতার প্রশ্নেই সমাজ ও রাজনীতির পরস্পর সম্পর্ক যুক্ত হয় এবং রাজনৈতিক সমাজতত্ত্ব এই আন্তর বা অত্যন্ত সম্পর্ককে দৃষ্টিভঙ্গি থেকে ক্ষমতার উৎস, তার ব্যবহার ও ব্যবহারের ফলাফলকে আলোচনা করে। তবে শুধুমাত্র ক্ষমতার দিকে দৃষ্টিপাত না করে সামগ্রিক রাজনৈতিক পরিবর্তন বা বিকাশের দৃষ্টিভঙ্গি থেকে রাজনৈতিক সমাজতত্ত্বের ধারণা খানিকটা স্পষ্ট হয়। তাহলে দ্বিতীয় পেরা না রাজনৈতিক চর্চা। তাহলে রাজনৈতিক চর্চা শুধু এই রাজনৈতিক চর্চাটা শুরু হয়েছিল অতীতের গ্রিক সভ্যতার মধ্য দিয়ে, আর ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে সমাজকে পৃথকভাবে বোঝা ও ব্যাখ্যা করার জন্য সমাজতত্ত্বের জন্ম হয়। তাই তোমায় তাত্ত্বিকদের মতে সমাজ ও রাজনীতির আলোচনা যে ভিন্ন হতে পারে তা মানুষ প্রথম উপলব্ধি করে পুঁজিবাদের প্রতিষ্ঠার পর। তাই বলা যায় যে রাজনৈতিক সমাজতত্ত্ব, তাহলে রাজনৈতিক সমাজতত্ত্ব হলো সমাজবিজ্ঞানের একটি নবীন বিষয়।
তাহলে প্রকৃতিগতভাবে রাজনৈতিক সমাজতত্ত্ব হল দ্রুত বিকাশ সমান ও গতিশীল সামাজিক বিজ্ঞান। এর আলোচনা ক্ষেত্রে দিনের পর দিন ক্রমশ বিস্তৃত হচ্ছে। তাহলে সমাজ ও রাজনীতির প্রকৃতি পরিবর্তনের সাথে সামঞ্জস্য রেখে বিষয় হিসাবে সমাজতত্ত্ব বিষয়টিও পরিবর্তনশীল। তাহলে সমাজতত্ত্বের আলোচনার ক্ষেত্রে বা ক্ষেত্র ব্যাপক ও বিস্তৃত হওয়ায় এর পরিবর্তিত ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। রাজনৈতিক সমাজতত্ত্ব বৃহত্তর সামাজিক প্রেক্ষাপটে রাষ্ট্র ও রাজনৈতিক বিষয়গুলিকে স্পষ্ট বা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার ভিত্তিতে আলোচনা করতে আগ্রহী। তাহলে অমল কুমার মুখোপাধ্যায় এ প্রসঙ্গে বলেছেন যে রাজনীতি হল রাজনৈতিক সমাজতত্ত্বের মূল আলোচ্য বিষয়। প্যারা চেঞ্জ। সমাজ বিজ্ঞানী লিপসেজ ও বেন ব্রিক্স রাজনৈতিক সমাজতত্ত্বের গুরুত্বপূর্ণ স্থানগুলি বর্ণনা করতে গিয়ে অধিকতর প্রতিনিধিমূলক ও গ্রহণযোগ্য একটি তালিকা প্রস্তুত করেছেন, যেমন আর্থিক ক্ষমতা, নির্বাচনী আচরণ, রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ, রাজনৈতিক দল, স্বেচ্ছাসেবী সংস্থা, রাজনৈতিক আচরণের মনস্তাত্ত্বিক উপাদান সমূহ। তাহলে অধ্যাপক আশরফ এবং শর্মা বলেছেন যে কতকগুলি বিষয় রাজনৈতিক সমাজতত্ত্বের অন্তর্ভুক্ত, যেমন রাজনৈতিক কাঠামোসমূহ, রাজনৈতিক জীবন, রাজনৈতিক নেতৃত্ব, রাজনৈতিক উন্নয়ন, এই সমস্ত জিনিসগুলি বা অন্যান্য যে সমস্ত। প্যারা চেঞ্জ। রাজনৈতিক সমাজতত্ত্বের আলোচনায় পরিধি অত্যন্ত ব্যাপক না, সেই জন্য এর বিষয়বস্তু সুনির্দিষ্ট করে নির্ধারণ করা অত্যন্ত জটিল। এর মূল আলোচ্য বিষয়গুলির মধ্যে উল্লেখযোগ্য হল সমাজের সাথে সম্পর্কযুক্ত অর্থসামাজিক ও রাজনৈতিক ক্ষমতার ধারণা। তাহলে সকল প্রকার কৃতিত্ব ও তার উৎস, অর্থনৈতিক উন্নয়নে সামাজিক ও রাজনৈতিক বিষয়সমূহ, আমলাতন্ত্র, রাজনৈতিক ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীতাত্ত্বিক।
তাহলে ইত্যাদি জিনিস সংগঠিত। পরের পেরা চেঞ্জ। রাজনৈতিক সমাজতত্ত্ব রাষ্ট্রের ক্ষমতা কাঠামো কর্তৃক নিয়ন্ত্রিত অংশগ্রহণ ও রাজনৈতিক ব্যবস্থার রক্ষণাবেক্ষণের সমন্বয়ে আমাদের অবহিত করেছে। বিংশ শতাব্দীর অন্যতম রাজনৈতিক সমাজতাত্ত্বিক সেইমুর মার্টিন লিপসেট মন্তব্য করেছিলেন যে যদি সমাজের স্থায়িত্ব সাধারণভাবে সমাজতত্ত্বের কেন্দ্রীয় বিষয় হয়, তা হলো বিশ্বের রাজনৈতিক প্রতিষ্ঠান যা সামরিক রাজনৈতিক ব্যবস্থার স্থায়িত্ব রাজনৈতিক সমাজতত্ত্বের প্রধান আলোচ্য বিষয়। তাহলে উপসংহার, তাহলে উপসংহার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে উপসংহারে এ কথা বলা যায় যে রাজনৈতিক সমাজতত্ত্বের সাহায্য ছাড়া বর্তমান সমা সময়ে রাজনীতি ও সমাজের পারস্পরিক জটিল ও বহুমাত্রিক ক্রিয়া প্রতিক্রিয়াকে যথাযথভাবে অনুধাবন সম্ভব নয়। রাজনৈতিক সমাজতত্ত্ব সমসাময়িক সময়ের সমাজ ব্যবস্থায় রাজনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠান ও সংগঠনসমূহ সম্পর্কে সামগ্রিক ধারণা দিতে পারে। একথা রাষ্ট্রের রাজনৈতিক অবস্থা, সমাজ সৃষ্টিকারী গোষ্ঠী, রাজনৈতিক দল, সামগ্রিক উন্নয়ন ও পরিবর্তন সম্পর্কে একটি সামগ্রিক ধারণা দিতে পারে। সমাজবিজ্ঞানের অন্যান্য শাখার পারস্পরিক সহযোগিতা এবং আন্তঃসমাজবিজ্ঞান কেন্দ্রিক আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমাজতত্ত্ব। তাহলে এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর। Welcome to my channel B study one, সকল নোটস পাওয়ার জন্য।